Hello students, welcome back to BioLogy Lover's. আজকের ভিডিওতে আলোচনা করব ভাইরাস এবং ব্যাকটেরিয়ার তুলনা। ভাইরাস হলো অতি আণুবীক্ষণিক অকোষীয় রাসায়নিক বস্তু। ব্যাকটেরিয়া হলো অতি ক্ষুদ্র আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এবং এককোষী অণুজীব। ভাইরাস হলো জড় ও জীবের মধ্যবর্তী বস্তু। ব্যাকটেরিয়া হলো সজীব বস্তু। ভাইরাসের কোনো কোষ প্রাচীর নেই, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর থাকে। ভাইরাস সম্পূর্ণ পরজীবী, ব্যাকটেরিয়া পরজীবী, মৃতজীবী বা স্বভোজী। ভাইরাস হলো ইলেকট্রন আণুবীক্ষণিক জীব, ব্যাকটেরিয়া হলো আণুবীক্ষণিক জীব। ভাইরাসের নিজস্ব কোনো বিপাকীয় এনজাইম নেই, ব্যাকটেরিয়ার এনজাইম থাকে। ভাইরাসের জেনেটিক উপাদান ডিএনএ ও আরএনএ এর যে কোনো একটি দ্বারা গঠিত। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ডিএনএ ও আরএনএ উভয়ই থাকে। ভাইরাসের আকার কুড়ি থেকে চারশো ন্যানোমিটার, ব্যাকটেরিয়ার আকার দুশো থেকে হাজার ন্যানোমিটার। ভাইরাস গঠিত রোগ হলো ইনফ্লুয়েঞ্জা, চিকেন পক্স, জলাতঙ্ক ইত্যাদি। ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলো যক্ষ্মা, কলেরা, পেপটিক আলসার ইত্যাদি। ভাইরাসের উদাহরণ হলো polio virus, Ebola virus, H I V, chicken pox virus. ব্যাকটেরিয়ার উদাহরণ হলো E coli, tuberculosis, pneumonia, streptococcus, Vibrio cholerae.